আজকের রেসিপি কাতলা মাছের মাথা দিয়ে কাটা চচ্চড়ি। কাতলা মাছের মাথা দিয়ে পুঁই শাকের ডাঁটা, মিষ্টি কুমড়ো, লাল শাকের ডাঁটা, আলু মানে গোলা আলু। তাই আমি নুন হলুদ মাখিয়ে এবার ভেজে নিচ্ছি। এবার পাঁচ ফোড়ন দিলাম। এবার পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা আমি একটু বড় সাইজে কেটে নিয়েছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মিষ্টি কুমড়োটা এর মধ্যে দিলাম, গোলা আলু, পুঁই শাকের ডাঁটা, লাল শাকের ডাঁটা। এবার আমি লবণ, হলুদ, আদা বাটা, লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আমি ভালো করে কষিয়ে নিয়ে পরে আমি জল দেবো। মশলা আপনারা পরিমাণ মতোই দেবেন। শাকের পাতাগুলো আমি সিদ্ধ করে জলটা ফেলে দিয়ে রেখেছিলাম, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। আমি পুঁই শাকের পাতাটা কিন্তু দেইনি। আমার কষানো হয়ে গেছে। এবার এক বাটি জল আমি দিয়ে দেবো এর মধ্যে। পুঁই শাকের পাতাটা দিলে সবজিটা লাল লাল হয়ে যাবে বলে আমি দেইনি। এবার আমি ঢাকনাটা নামিয়ে নিলাম। এসেছে। এবার আমি মাছের মাথাটা ওর মধ্যে দিয়ে দেবো। মাছের মাথাটা দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি আগে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছিলাম। এর মধ্যে আমি একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। যদি আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ আমি ফুটিয়ে নেবো। আমার মাছের মাথা দিয়ে কাটা চচ্চড়ি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি।
আমার রান্না যদি আপনাদের ভালো লাগে, like, comment, share and subscribe করতে ভুলবেন না।